আপাতত ত্রিপুরা, আসাম ও মেঘালয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকায় চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তবে দেশের ভেতরে আগামী তিন দিন বৃষ্টিপাত কমার সম্ভাবনা নেই। ছাব্বিশ আগস্ট থেকে বৃষ্টি কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ভারতের ত্রিপুরা রাজ্যে খুব ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই এবং বৃষ্টিপাতের যে প্রাবল্য ছিল সেটা আগের তুলনায় কমে কমে আসার সম্ভাবনা রয়েছে এবং নদ নদীর পানি ইতিমধ্যেই উজানে ধীর গতিতে কমছে। তো সামগ্রিকভাবে আমরা এর ফলে আশা করতে করছি যে আগামী চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতি এইসব অঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হবে এবং যেহেতু এই নদীগুলো আকস্মিক বন্যা প্রবণ নদী, সেহেতু পানি দ্রুত গতিতে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অনেক স্থানে এই আক্রান্ত স্থানগুলোর অনেক স্থানে পানি বিপদসীমার নিচে নেমে আসতে পারে।
আগামী বাহাত্তর ঘন্টায় যে পূর্বাভাস, তাতে বৃষ্টিপাত বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল এই সকল জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তারপরে ছাব্বিশ তারিখের পরে গিয়ে হয়তোবা বৃষ্টিপাতের কিছুটা হ্রাস হতে পারে।